দর্শক যেমনটি দেখছেন, জাতীয় বাইতুল মোকাররমের নামাজের পরই যে মোবাইল চোরটিকে ধরা হয়েছে, তিনি মূলত মুসল্লিদের মোবাইল ছিনতাই করে থাকে।
এক একজনের মোবাইল
তাকে হাতে নাতে ধরা হয়েছে, পুলিশের হেফাজতে তাকে নেওয়া হচ্ছে।
নামাজ নামাজ পড়তে নামাজ পড়ে বাড়িছি। আমি মোবাইল নিয়ে নেই ভাই, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, দেখছেন সবাইকে মোবাইল আছে, সবার মোবাইল আমি
আমার আমার আমারও ফোন হারাইছে। আরে আপনার কাছে তো ফোন ছিল মিয়া, দুটো ফোন।
দেখেন ভাই, আমি চোর না ভাই, এটা ভালো ভালো মানুষ ভাই।
আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
আমার বাসা নারায়ণগঞ্জ।
কি করেন আপনি? কি করেন?
জি হ্যাঁ, আমি হুশারি হুশারি আছে না, হুশারি হুশারি উকিল এখানে আসছি জুমা নামাজ পড়ে যে মিছিল বেরোবো, নারায়ণগঞ্জ থেকে আরো লোক আসছে।
না না না, কি করেন আপনি মূলত? হ্যাঁ, এখানে আসছেন কেন? ওই ফোন দুটা কার মূলত?
আর আমার ফোন আমার কাছে,
আপনার ফোন না হলে আপনার কাছে কেন থাকবে?
আর ওই ফোন তো ওই থেকে লইছে, লই আমার বলতেছে নাম্বার বলতে, আমি নাম্বার কই পামু, আমি নাম্বার কই পামু কোন ভাই?
না না, আপনার আরেকজনের ফোন আপনি কেন বা নিবেন? আরেকজনের না না, আরেকজনের ফোন আপনি নিবেন কেন?
না, আপনি নেবেন কেন? আপনার আপনার কাছে কেন বলেন সেটা?
ভাই আইলে আইলে বলে দিছে, আমি লইছি ভাই।
পড়ে লইছে।
ও পড়ে গেছে, সে মোবাইল লক খুলতে পারে না, তাহলে তার কিভাবে?
না না না,
ভাই মোবাইল নিয়ে নে, আমি কি আপনাকে মোবাইল নিয়ে গেছি ভাই? আমার আমার মোবাইল আর মানি ভাই।
ওনার কাছে দুইটা তিনটা ফোন ছিল, উনি একটা লক খুলতে পারে না।
একটা লক খুলতে পারে না মোবাইলের।
আমি মোবাইল আমি কোথায় নিব ভাই? কোথায় নিব আমি মোবাইল?
আর আরেকটা ধরা পড়ছিল।
জুমা নামাজ পড়ে মিথ্যা কথা কই না ভাই, আমি মোবাইল নিয়ে নেই ভাই, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, দেখছেন সবাইকে মোবাইল আছে, সবার মোবাইল আমি
আমার আমার আমারও ফোন হারাইছে। আরে আপনার কাছে তো ফোন ছিল মিয়া, দুটো ফোন।
তাহলে আপনি লক খুলতে পারেন না কেন আপনার নিজের ফোনের?
আল্লাহ, ওটা তো আমার ফোন না,
আপনার নিজের ফোন হারা
কার ফোন?
আর আমার ফোন না ভাই,
কার ফোন?
কার ফোন? কার ফোন?
নিচে থেকে লয়ে আমার কইতেছে লক খুলতে।
আমার ফোন হারাইছে ভাই।
দেখেন ভাই, আমি চোর না ভাই, এটা ভালো ভালো মানুষ ভাই।
আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
আমার বাসা নারায়ণগঞ্জ।
কি করেন আপনি? কি করেন?
জি হ্যাঁ, আমি হুশারি হুশারি আছে না, হুশারি হুশারি উকিল এখানে আসছি জুমা নামাজ পড়ে যে মিছিল বেরোবো, নারায়ণগঞ্জ থেকে আরো লোক আসছে।
না না না, কি করেন আপনি মূলত? হ্যাঁ, এখানে আসছেন কেন? ওই ফোন দুটা কার মূলত?
আর আমার ফোন আমার কাছে,
আপনার ফোন না হলে আপনার কাছে কেন থাকবে?
আর ওই ফোন তো ওই থেকে লইছে, লই আমার বলতেছে নাম্বার বলতে, আমি নাম্বার কই পামু, আমি নাম্বার কই পামু কোন ভাই?
না না, আপনার আরেকজনের ফোন আপনি কেন বা নিবেন? আরেকজনের না না, আরেকজনের ফোন আপনি নিবেন কেন?
না, আপনি নেবেন কেন? আপনার আপনার কাছে কেন বলেন সেটা?
ভাই আইলে আইলে বলে দিছে, আমি লইছি ভাই।
পড়ে লইছে।
ও পড়ে গেছে,
না না না,
এদিকে ওরা ভাই
ওনার কাছেই তো ছিল, এই যে একটু আগে জানিছে।
যার ফোন নিয়ে গেছে ভাই, যার ফোন নিয়ে গেছে, যার ফোন নিয়ে গেছে ভাই, যার এই যার ফোন আমার,
এই যে আমার কাছে ওটা,
ধরেন একটা ফোনের সে লক
না আমার, ওই যার ফোন
নিয়ে যান, নিয়ে যান।
মোবাইল দুটো নেন, মোবাইল দুটো। এই মোবাইল দুটো নেন,
এই মোবাইল নেন, ওটা মোবাইল নিতে কার কাছে?
মোবাইল দুটো নেন না কেন?
আমার অনেক মারছে ভাই।
আরেকটা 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 দুইটা
আপনি কি করেন? কি করেন পেশায় কি করেন আপনি?
জি আমি আমি হুশারি কাজ করি, হুশারি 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 মুন্সিগঞ্জ।
কিসের কাজ? গ্রামের বাড়ি কোথায় আপনার? গ্রামের বাড়ি কোথায়?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
মুন্সিগঞ্জ। দর্শক যেমনটি দেখছেন, জাতীয় বাইতুল মোকাররমের নামাজের পরই যে মোবাইল চোরটিকে ধরা হয়েছে, তিনি মূলত মুসল্লিদের মোবাইল ছিনতাই করে থাকে।
এক একজনের মোবাইল
তাকে হাতে নাতে ধরা হয়েছে, পুলিশের হেফাজতে তাকে নেওয়া হচ্ছে।
নামাজ নামাজ পড়তে নামাজ পড়ে বাড়িছি, গলা শুকিয়ে গেছে, পানিও খেতে পারলাম না। হ্যাঁ, আমার রিক্সাটা মারলো।
ভিডিও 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 করে।
মোবাইলের লোক পাওয়া গেছে আইছে।
উনি কে? কি হয়েছিল মূলত বলেন তো একটু।
ওই যে একজন এক ভাইয়ের মোবাইল নিয়ে গেছে ও চুরি করে।
কি হয়েছিল মূলত প্রথম থেকে একটু বলেন।
প্রথম থেকে যেই মোবাইল গেছে, যাওয়ার পর ওই লোক বলছে আমার মোবাইল নিয়ে গেছে, যে নিয়ে গেছে তখন আরো ধরা হয়েছে, হাতে নাতে ধরা হয়েছে।
পরে কি হাতে নাতে ধরা হয়েছে?
পরে ওর কাছ থেকে মোবাইল পাওয়া গেছে। আর বলছে তো এই নাম্বার কও, নাম্বার কইতে পারে না, পিনও খুলতে পারে না। পরে যে লোক যার মোবাইল হারও পাওয়া গেছে, এই আসছে ওইখানে, ওই পাশ বাইরে আছে মোবাইল সহকারে গেছে।
কি হয়েছে আপনার? কি হয়েছে বলেন তো, কি হয়েছিল একটু বলেন তো।
তোমার দিন আমাদের মোবাইল নিয়ে গেছে। মোবাইল মালিক পাইছেন না? ওই যে ওইখানে আছে, হ্যাঁ ওই যে মোবাইলের মালিক আসছে, এই যে এই ভাই, এই ভাইয়ের মোবাইল, এই ভাইয়ের মোবাইল।
এ ভাই কি হয়েছিল একটু বলেন তো, একটু একটু বলেন, একটু বলেন, একটু বলে যান।
আরে ভাই এনে কাজ চলতাছে।
আরে ভাই পাইলেন তো রে ভাই, উনি তো পাইছে, পাইছে। কি হয়েছিল?
ভাই এনে পুলিশ ডাকতাছে তারে।